রাস্তার জমি দখল করে চলছে কারখানার কাজ, ফলে দুর্ঘটনার জেরে প্রাণ হারাতে হচ্ছে এলাকাবাসীদের। শুক্রবার এমনই অভিযোগ এনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে বীরভূমের শান্তিনিকেতনের বগদৌড়া গ্রামে। জানা গিয়েছে, গত কয়েক বছর ধরে যে বগদৌড়া গ্রাম সংলগ্ন রাস্তার বাঁকে একটি পেপার ব্লক তৈরির কারখানা রয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, কারখানার মালিক দিনের পর দিন রাস্তার জমি দখল করে কারখানার কাজ চালিয়ে যাচ্ছেন। পাশাপাশি রাস্তার উপরে প্রচুর পরিমাণে পেপার ব্লকও মজুত করে রাখা রয়েছে। এমনকি দিনরাত ডাম্পারে পণ্য বোঝাই করার সময় রাস্তা দখল করে রাখা হচ্ছে। ফলে দিনের পর দিন রাস্তা সংকীর্ণ হয়ে পড়েছে, আর তার জেরে একের পর এক দুর্ঘটনা ঘটছে বলে অভিযোগ। আর দুর্ঘটনার জেরে এখনো পর্যন্ত প্রাণ হারিয়েছেন তিনজন। এ বিষয়ে প্রশাসন এবং পুলিশকে জানানো হলেও কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসন। আর তারপরে এদিন বোলপুর থেকে লাভপুর যাওয়ার রাস্তা অবরোধ করে এই ঘটনার প্রতিবাদ করেন এলাকাবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শান্তিনিকেতন থানার পুলিশ, কিন্তু গ্রামবাসীদের দাবি এই সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত তারা অবরোধ চালিয়ে যাবেন। যদিও এই পেপার ব্লক কারখানার মালিক সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন।
আমাদের অবরোধ অবরোধ করার মূল কারণ হচ্ছে এই রাস্তাটা ব্লক, সামনে টিয়ার মেশিন, আর এই রাস্তায় যা যানজট হয়, যানজটের ফলে আজ থেকে ছ থেকে সাত মাস আগে একজন মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, দুজন মারা গেছে, দুজন দুজন বাপ বেটাতে মারা যায়, ঠিক আছে। এনাকে বারবার বলা হয়, পঞ্চায়েতকে আমাদের কমপ্লেন করা হয়, পঞ্চায়েত থেকে এনাকে নোটিশ করে, কোনো কর্ণপাত করেনি। ফের আমরা থানাতে নোটিশ করি, থানা থেকে এনাকে নোটিশ করে, থানাও কোনো কর্ণপাত, থানারও কথা কোনো কর্ণপাত করেননি ইনি। ইনি এনার মতে কাজ করে যাচ্ছে। রাস্তায় ইটটা দেখুন, এই জলটা এই জলটা যা রাস্তায় আসে, আজ না ওই জলটায় বাঁধিয়েছে। ইটটা দেখুন, ইটটা কোথায় আছে দেখুন, এখান থেকে আপনি যদি রোড একর মাপেন, ওই যে বাউন্ডারি, এখান থেকে চুয়াল্লিশ ফুট চলে যাবে রোডের, পুরো রোডে ইট রেখেছে। টিয়ার মেশিনটা দেখুন, টিয়ার মেশিনটা পুরো রোডে রেখে দিয়েছে। আমাদের একটাই আমাদের হ্যাঁ পেছনে একটা ক্যানেল আছে আমাদের চাষিদের, ক্যানেলটা পুরো বন্ধ রেখে দিয়েছে। আমাদের একটাই কথা, উনি ওনার মতো ব্যবসা করুন, আমাদের রাস্তা ক্লিয়ার করে দেখ, টিয়ার মেশিন তুলে লেখ, আমাদের ক্যানেলটা ঠিক করে দেখ।
না, উনি বলছেন যে আমরা রাস্তা দখল করেছি, কিন্তু আমি বলছি যে আমার আমার যতটুকু জানা আমরা ন্যায্য জায়গায় কাজ করছি। এবারে আমি ওনাদের একটাই কথা বললাম যে ওনারা মানে মাপের লোক আসুক, মাপ করে যতটুকু আমার জমি আছে আমি অতটুকু ঘিরে নেবো, আর যদি রাস্তার ওপরে থাকে নিশ্চয়ই সরিয়ে নেবো।